এটা ডিস্ট্রয়েড না হয়ে যায় বা ওই দুটো বাচ্চা শিক্ষা দীক্ষা যাতে না নষ্ট হয়, কারণ তারা তো বহুত কিমতি জিনিস হারিয়ে ফেলেছে।
মেজদা হয়, আমার মেজো ভাই হয়, বন্দি হয়ে গেছে, ঢুকতে দিচ্ছে না পুলিশে, লাঠিচার্জ করছে।
আমাদের বাকিবুল্লা ভাই স্পট ডেড হয়ে গেছিলো।
টোটাল কজন মারা গেছিল?
মারা গেছে ১৩ জন, ৩৫ জন ঘায়েল হয়েছে।
আমরা খুবই সহমর্মী, সমবেদনা জানানো। ওনাদের পরিবারের পক্ষ থেকে কিছু আবেদন নিবেদন আমাদের দলের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে দিয়েছেন, সেটা আমরা ভাইজানের কাছে বার্তা পৌঁছাবো। সত্যি একেবারে পথে বসে গেল এই পরিবার।
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি কুমিরমারা শেখপাড়া। গত কদিন আগে 7 তারিখে মানে রাজস্থান বিকেনারে ওখানে একটা বিল্ডিংয়ের মধ্যে সিলিন্ডার বাস্ট হয়ে 13 জন মৃত্যু হয় আর 30 থেকে 32 জন আহত হয়েছেন, ওনার হসপিটালে ভর্তি আছে। এখন ওনাদের বাড়িতে এসেছি। গ্রামবাসী একেবারে শোকের ছায়ায় ভেঙে পড়েছে বা ওনার পরিবার সহ। আমরা এখন এসেছি, কথা বলবো আইএসএফের যে সম্পাদক এসছেন ওনার সঙ্গে কথা, বা গ্রামবাসী বা ওনার ভাই কি বললেন মিডিয়া মুখোমুখি তা আপনার দেখাবো বা শোনাবো। সাথে ছোট ছোট দুটো বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে। সকলের কাছে অনুরোধ, আপনারা দুটো এতিম সন্তানের মাথায় হাত রাখুন। বাবু, তোমার নাম কি?
শেখ সাহিল।
কিসে পড়ো?
5।
আচ্ছা, কোন স্কুল? স্কুলের নাম?
Divine public school.
আর তোমার বোন কিসে পড়ে?
আর বোন ওয়ানে পড়ে।
এই যে ছোট ছোট বাচ্চা রেখে উনি আজকে চলে গেছেন আল্লাহর ডাকে। এই যে ছোট ছোট বাচ্চাদের জন্য এখানে দাদা ভাইয়েরা সব এসছে। আইএসএফের সম্পাদক নাসির ভাই এসেছিলেন আজ বাড়িতে। উনি কথা দিয়ে গেছেন যে আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে জানাবেন এই দুটো বাচ্চার যাতে পড়ালেখার একটা দায়িত্ব নিতে পারেন, তা আস্থা দিয়ে গেছেন গ্রামবাসী ও পরিবারের কাছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন।
টু পারপাসে যেটা আমরা বলবো, যেটা ঘটে গেছে সেটা আর ফেরত পাওয়া যাবে না, আর যেটা ঘটে গেছে এটা কোনোদিন কেউ আশা করিনি আমরা। কুমিরমারা শেখপাড়া গ্রামবাসী হিসাবে আমি যেটা বলতে চাইছি, তার দুটো বাচ্চা এবং তার ওয়াইফ, দাদু বেঁচে থাকাকালীন অ্যাকর্ডিং টু মোহামেডান অ্যাক্টে মানে ইয়ে হয়ে যায়, মানে সমস্ত সম্পত্তি সংক্রান্ত ব্যাপার থেকে বঞ্চিত হয়ে যায়। দ্বিতীয়ত কথা হলো কি, এই দুটো বাচ্চা তারা অলরেডি জুনিয়র স্কুলে পড়ে ইংরেজি মিডিয়ামে, তাদের লেখাপড়ার দায়ভার এবং তার মায়ের এই যে বিধবা অবস্থায় জীবন কাটানো, এ একটা বহুত বড় সমস্যার ব্যাপার। যে সংক্রান্ত এই সংক্রান্ত ব্যাপারটা নিয়ে গ্রামবাসী কোনো মানুষের পক্ষে চিন্তার শেষ থাকে না, অতএব চিন্তা করেও তার শেষ সীমায় পৌঁছানো যায় না। সমস্ত কিছু আমরা ঈশ্বরের উপরে ডিপেন্ডেন্স হয়ে যাই। তথাপি আমরা যদি চেষ্টা করি ওই দুটো বাচ্চাকে তাদের শিক্ষা দীক্ষা এবং তার মায়ের পোষ্য পালনের জন্য চেষ্টা করলে পরে আমরা হয়তো জোগাড় ব্যবস্থা করে দিতে পারবো। তাতে সরকারের পক্ষ থেকেই হোক, গ্রামবাসীর পক্ষ থেকেই হোক, আমাদের উচিত হবে ওই ফ্যামিলিটার দিকে পুঙ্খানুপুঙ্খ নজর রাখা এবং যাতে আগামী 15টা বছর অন্তত যাতে কোনো রকম অভাবের মধ্যে পড়ে গিয়ে যাতে ফ্যামিলিটা ডিস্ট্রয়েড না হয়ে যায় বা ওই দুটো বাচ্চা শিক্ষা দীক্ষা যাতে না নষ্ট হয়, কারণ তারা তো বহুত কিমতি জিনিস হারিয়ে ফেলেছে, তাদের পিতৃধন হারিয়ে গেছে। অতএব তাদের সঙ্গে আমাদেরকে সহযোগিতা করা একান্ত কর্তব্য বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
আমার নাম শেখ আলতামাস, কুমিরমোড়া শেখপাড়া। আমি ওই বাচ্চাটির দাদু সম্পর্কের লোক, আমারই ফ্যামিলির মধ্যে আমরা একই কবরস্থানের বাসিন্দা।
7 তারিখে একটা ঘটনা ঘটেছে, মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। কি হয়েছে বিষয়টা?
আমাদের ভাই বাকিবুল্লা ভাই বিকানেরে কোতোয়ালির সামনে কাজ করতো, তো বলের কাজ করতো।
কিসের কাজ করেছে?
তো হঠাৎ 10টা 22-এ উনি দোকানে গেছে। উনি দোকানে যেরম কাজ করে কারিগর, দোকান খুলে এরম বলের কাজ করছিল। হঠাৎ আচানক 10টা 22-এ নিচে থেকে আন্ডারগ্রাউন্ড থেকে নিচেই ব্লাস্ট হলো। ব্লাস্ট হওয়ার পরে বিল্ডিং ভেঙে নিচেই পড়ে গেছিলো। তো ওর মধ্যে আমাদের বাকিবুল্লা ভাই স্পট ডেড হয়ে গেছিলো।
টোটাল কজন মারা গেছিল?
মারা গেছে 13 জন, তার মধ্যে বাঙালি ছিল 3-4 জন, ওইখান ঘরের বাসিন্দা ছিল বাকি 35 জন ঘায়ল হয়েছে। PPM hospital বিকানেরে আছে, রাজস্থান, ওইখানে সব অ্যাডমিট আছে। আর আমাদের বাকিবুলের ভাইয়ের যে লাশটা আমরা 10টায় মারা গেছে উনি, ওনার লাশ পেয়েছি 5টায়।
আচ্ছা, আপনি কি ওখানেই থাকতেন?
আমরা ওইখানে একসাথে কাজ করতাম।
কর্মসূত্রে ছিলেন?
উনি অন্য বিল্ডিংয়ে কাজ করতো, আমরা অন্য বিল্ডিংয়ে কাজ করতাম। তো আমাদের ঘরে ফোন করলো আমাদের বন্ধু যে আপনাদের একটা বন্ধু এখানে কাজ করে, ওনার বিল্ডিংয়ে এরম ব্লাস্ট হয়েছে, তো উনি চাপা পড়ে মারা গেছে, একটু তাড়াতাড়ি আসুন। তো আমরা যখন যেয়ে পৌঁছেছি তখন পুলিশ প্রশাসন ব্যানার দিয়ে হ্যাঁ নাকাবন্দি করে দিয়েছে, আমাদের ঘরে যেতে দেয় না।
নাকাবন্দি করে দিয়েছে।
তো পরে পুলিশ অফিসারকে আমরা ছবি দেখিয়েছি যে এই ভাই আমাদের কাজ করছিল। তো উনি বললেন, পুলিশ অফিসার যিনি ছিলেন উনি বললেন আমরা একটা একটা লাশ বার করছি, দেখে নেবেন, আপনাদের যেটা লাশ থাকবে সেটা দেখে নেবেন। তো 5টা, আমার নাম রাজা মল্লিক, মাধবপুরে বাড়ি আমার, বিকানেরে আমিও কাজ করতাম।
আপনার নাম?
উনি আমার বন্ধু হয়, ইনি আমার বন্ধুর ভাই।
আপনার কে হয়?
আমার মেজদা হয়, আমার মেজো ভাই হয়।
মেজদা। আচ্ছা, ওই দোকানেই কাজ করতেন?
আমিও ওইখানে ছিলাম, ওই দোকানে নয়, পাশে কাজ করতাম মার্কেটে। তো আমার কাছেও ফোন এসছে, আমি গিয়েছিলাম। গিয়ে দেখছি সব নাকাবন্দি হয়ে গেছে, ঢুকতে দিচ্ছে না পুলিশে, লাঠিচার্জ করছে, বলছে আপনাদের ইয়ে পেয়ে গেছে, অমুক হসপিটালে নিয়ে গেছে, অ্যাডমিট করেছে, ঠিক আছে। তারপর শুনছি পরে 5টার সময় তুললো লাশকে, ওই নিয়ে গেছিলো পিপিএমে।
ওখান থেকে কোনো আপনার সহযোগিতা পেয়েছিলেন? যে এই বডিটা নিয়ে আসার জন্য?
বডিটা নিয়ে আসার জন্য ওই তো অ্যাম্বুলেন্সটাই খালি ফ্রি করিয়ে দিয়েছিল।
আর কোনো রকম এখন পর্যন্ত কোনো সহযোগিতা পাননি?
এখন পাইনি, বাকি ওইখানেও জমা দেওয়া আছে ওইখানে এতে। হ্যাঁ, যে নগর নিগম থেকে কিছু ব্যবস্থা বলেছে করব, এখনও কিছু হয়নি।
নগর নিগম থেকে কিছু ব্যবস্থা করবে বলেছে, এখনও করে নাই।
যদি
আপনারা কি চান? কি চান আপনারা এখন কি চান?
আমাদের বলার উদ্দেশ্য আমরা এটাই চাই যে ওনার দুটো ছেলে আছে, একটা ছেলে একটা মেয়ে। তো ওনাদের একজনের 11 বছর বয়স।
তাদের বয়স কত হবে? কি চান?
আমরা চাই যে বাকিবুল্লার ভাইয়ের যিনি মারা গেছে ওনার একটা ছেলে আর এই 6 বছরের, হ্যাঁ ইনি ছোট মেয়ে, একটাই মেয়ে 6 বছরের।
এটা কি মেয়ে ছোট?
তো আমাদের বলার উদ্দেশ্য হচ্ছে যে ইনাদের ভবিষ্যৎটা না খারাপ হয়। তো আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে পুলিশ প্রশাসন আছে ওনাদের কাছে আমাদের নিবেদন করা হচ্ছে যে এই বাচ্চাদের যেন ভবিষ্যতের জন্য কিছু ব্যবস্থা করে দেওয়া হোক। কেন এনার ছোটো বাচ্চা, এরা দুনিয়ার এখন কিছু দেখে না, তো এদের যেন স্কুলের পড়াশোনার কোনো আর্থিক ব্যবস্থা যদি করে সহযোগিতা করে তো আমরা খুব মানে ভালো ভাববো। হ্যাঁ।
ছিল। আমরা এই মুহূর্তে যে বাড়িতে রয়েছি, আপনারা জানেন গত 7 তারিখে রাজস্থানের পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করত আমাদের এই হুগলি জেলার এটা কুমিরমোড়া গ্রামের বাকিবুল্লা, একেবারে তরতাজা যুবক, 38 বছরের যুবক, বাড়ির সংসারের দায় নিজের কাঁধে নিয়ে ভিন রাজ্যে গিয়ে নিজের সবটুকু নিঃস্ব করে দিয়ে আজকে দুনিয়া ছেড়ে চলে গেল। দুর্ঘটনা দুর্ঘটনাই, এটা আমরা জানি যে উপরওয়ালাই হায়াত মওতের মালিক, কিন্তু যেখানে দুর্ঘটনা ঘটেছে যা আমরা জানতে পারছি, যেভাবে কাজ করতো সেখানে সত্যি অনেকজন অন্য রাজ্যে গিয়ে কাজ করে, আমরা বুঝতে পারি না, হয়তো কিছু টাকার মুখ দেখে, কিন্তু কত কষ্ট করে কাজ করে, জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে, এরকম ঘটনা অনেকবারই আমাদের কানে এসেছে, আমরা জানতে পেরেছি। ভিন রাজ্যে যেতে বাধ্য হচ্ছে এখানকার এই বাংলার মানুষদের, বাংলার যুব সমাজকে। শুধুমাত্র দুর্ঘটনা নয়, এখন আবার নতুন করে একটা আতঙ্ক আপনারা দেখছেন যে বাংলার পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশে হিসাবে তাড়াচ্ছে, এটা আরও ভয়ঙ্কর। এবং সেখানে তাদেরকে মব লিঞ্চিং করে পিটিয়ে মারছে। এর আগেও খুন হয়েছে, ওই রাজস্থানে খুন হয়েছে, আফরাজুল খুন হয়েছে। ইদানিং আপনারা বেশ কিছু ভিডিও দেখেছেন। তো এই পরিবারের খুবই কষ্টের বেদনার বিষয় যে তার একটা সন্তান এবং একটা পুত্র সন্তান, কন্যা সন্তান রয়েছে। আমরা আজকে আইএসএফের প্রতিনিধি, এখানে আমাদের নেতৃত্ব, আমরা জেলা নেতৃত্বকে নিয়ে এসেছি।
আমরা খুবই সহমর্মী, সমবেদনা জানানো, ওনাদের পরিবারের পক্ষ থেকে কিছু আবেদন নিবেদন আমাদের দলের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে দিয়েছেন, সেটা আমরা ভাইজানের কাছে বার্তা পৌঁছাবো। সত্যি একেবারে পথে বসে গেল এই পরিবার। এখানে আমরা এটা বলতে পারি যে রাজ্য প্রশাসনের একটা দায় আছে, কারণ এই রাজ্য কাজ দিতে পারেনি, তাই তাকে অন্য রাজ্যে গিয়ে কাজ করতে হয়েছে। হাজারো হাজারো লাখো লাখো এই বাংলার যুবককে অন্য রাজ্যে যেতে হচ্ছে। এই রাজ্য কাজ দিতে পারেনি, কিন্তু যে উপার্জন করে আনে, যে টাকা ইনকাম করে অন্য রাজ্যে গিয়ে, টাকাটা এই বাংলাতেই নিয়ে এসে খরচ করে, এখানে ট্যাক্স দেয়। এই রাজ্যের বড় বড় যারা নেতা মন্ত্রী বড় বড় কথা বলেন, তারা দেখবেন অনেক শ্রমিককে দেখেছি এসে ভোট দিয়ে যায়। আমার বারবার মনে হয়েছে যে যখন ভোটের জন্য নেতা মন্ত্রী এত উতলা হয়ে থাকে আর অন্য রাজ্যে দুর্ঘটনায় মারা যাচ্ছে, মব লিঞ্চিং হচ্ছে, আরএসএস গুন্ডা বাহিনী, গোরক্ষা বাহিনীর হাতে আক্রান্ত হচ্ছে, তখন এখানকার নেতা মন্ত্রীদের কোনো কথা নেই। এটা বাংলার রীতি। আমাদের মনে হয়েছে যে পিছিয়ে পড়া মানুষ, গরিব মানুষ, দলিত, আদিবাসী, মুসলমান, আমাদের ভাগ্য এরকমই যে আমরা খেতে পাবো না, কাজ করতে পারবো না, অন্য জায়গায় গেলে হয় কষ্ট করে কাজ করতে হবে, জীবন যাবে, আর না হলে বাইরে কারোর হাতে এরকম মব লিঞ্চিং হয়ে পিটিয়ে খুন হতে হবে। এটা আমাদের নিয়তি ধরে নিয়েছে। ভাইজান যে কথা বলেন, এখানেই বিকল্প, যে রাষ্ট্রের দায়িত্ব আছে, সেখানে যেখানে কাজ করছিল কেন নিরাপত্তা ব্যবস্থা হয়নি, সেইখানের প্রশাসনের দায়িত্ব ছিল। তারা বড় বড় কথা বলে, এদিকে খালি হিন্দু মুসলিম পলিটিক্স করছে, সাম্প্রদায়িক পলিটিক্স করছে, অথচ শ্রমিকদের জন্য সুরক্ষার ব্যবস্থা কেন করেনি? যারা ভিন রাজ্যে কাজ করছে তাদের জীবনের নিরাপত্তার দায়িত্ব ছিল সেখানকার প্রশাসনের, তারা ব্যর্থ। আর এর ফল ভুগছে আমাদের বাংলার যুব সমাজ। আর এদেশের এই রাজ্যের যা অবস্থা, আমরা ব্যক্তিগতভাবে আমাদের দল, আপনারা জানেন আমাদের সীমাবদ্ধতা আছে, এখানকার যারা নেতৃত্ব আমরা এসেছি, ওনাদের পাশে আছি। ওনার পরিবারের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে অন্তত ছেলে মেয়েদের পড়াশোনা, সেটা অবশ্যই ভাইজানকে সে বার্তা আমরা দেবো। আশা করি সেই বার্তাই ভাইজান দিয়ে পাঠিয়েছেন। পরিবারের পাশে থাকবেন। তার সঙ্গে সঙ্গে আমরা যেটুকু করতে পারি, আমরা অবশ্যই মুখ্যমন্ত্রীকে চিঠি দেব, ভাইজানকে বলবো যে এখানকার ডিএমকেও জানাতে, কারণ এই প্রশাসনদের দায়িত্ব রয়েছে। অন্তত ওনার যদি কোনো আর্থিক সঙ্গতি, এককালীন একটা আর্থিক সহযোগিতা পায় বা কোনো কাজ পায়, এই রকম একটা আবেদন আমরাও আমাদের পার্টির পক্ষ থেকে আমাদের চেয়ারম্যানকে দেব এবং উনি আশা করছি সেই বার্তা দেবেন। আমরা চেষ্টা করব, আমরা পাশে আছি, পরিবারকেও বলে যাচ্ছি, প্রতিবেশীটা তো আছেই।
কোথাও যেন মনে হচ্ছে যে আস্তে আস্তে আমাদের জীবন জীবিকা সেটা আস্তে আস্তে সংকুচিত হয়ে আসছে, আমরা যেন একটা আবদ্ধ হয়ে পড়ছি, এখান থেকে বাঁচার রাস্তাও যেন আমাদের কাছে নেই, কর্মসংস্থান নেই। তারই বলি হতে হলো এই আমাদের বাকিউল্লাহ ভাইকে। আমরা এই বার্তা নিয়ে ভাইজানকে দেবো এবং পরিবারের পাশে আছি, আমাদের লোকাল নেতৃত্ব আমরাও আছি।
আপনার নাম যদি একটু?
আমি নাসিরুদ্দিন মীর, আমি আইএসএফের অফিস সেক্রেটারি।